अभी हाँ जी, उधर फोटो में दिखाएंगे ना।
मतलब दिखाना पड़ेगा।
গত কয়েকদিন আগে ইনস্টাগ্রামে হার্দিক পান্ডিয়ার স্ত্রীর রহস্যময় স্ট্যাটাস, শীঘ্রই কেউ একজন পথে বসবে। আর এই একটা পোস্টকে ঘিরে আলোড়ন সৃষ্টি হয়েছে নেটপাড়ায়। ভারতীয় গণমাধ্যমের দাবি, হার্দিক পান্ডিয়ার সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে নাতাশার। ভক্তরাও মেলাচ্ছে সহজ সমীকরণ। হার্দিক পান্ডিয়া মাঠে নামলে গ্যালারিতে আসতেন নাতাশা, অথচ পুরো আইপিএল জুড়ে একবারও তাকে দেখা গেল না মাঠে। এছাড়াও হঠাৎ করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দুজনের ছবিগুলো গায়েব। তবে কি বিচ্ছেদ হচ্ছে দুজনের? তাহলে ভারতের আইন অনুযায়ী পান্ডিয়ার সম্পত্তির সত্তর ভাগ যাবে নাতাশার নামে। আর এমনটা হলে পথে বসবেন হার্দিক পান্ডিয়া। তাই তো স্ত্রী লিখেছেন কেউ একজন শীঘ্রই পথে বসবেন। কিন্তু না, গল্প আরও অনেক বাকি রয়েছে। গল্পটা অন্যরকম। গত ছয় বছর আগে এক ইন্টারভিউতে হার্দিক বলেছিলেন, সমস্ত বাড়ি, গাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট রেখেছি মায়ের নামে। ভবিষ্যতে কেউ এসে তার সম্পত্তির অর্ধেকের বেশি নিয়ে যাবে আইন অনুযায়ী, এমনটা যেন না হয়। পান্ডিয়ার মতো এর আগে একই কাজ করেছিলেন ফুটবলের আরেক তারকা আশরাফ হাকিমি। হাকিমির স্ত্রীও ডিভোর্সের পর অর্ধেক সম্পত্তির দাবি করলে আদালত থেকে বলা হয়েছিল তার সমস্ত সম্পত্তি তার মায়ের নামে লিখে দেওয়া। হাকিমি কার্যত পথের ফকির। পান্ডিয়াদের এমন ট্রিক্স থেকে শিক্ষা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে লিখছেন, একটু চালাক না হলে দুনিয়াতে টেকা মুশকিল। হার্দিক পান্ডিয়া আজকাল খবরের শিরোনামে রয়েছেন, শুধু কেরিয়ার দিক থেকে নয়, তার ব্যক্তিগত জীবনও বর্তমানে শিরোনামে উঠে আসছে। খবর অনুযায়ী তার স্ত্রী নাতাশার সঙ্গে হার্দিকের বিবাহ বিচ্ছেদ ঘটতে চলেছে। হার্দিক নিজেই মেনে নিচ্ছেন যে তার জন্য সময়টা ভালো কাটছে না, তবে তিনি ময়দান ছাড়তে নারাজ। আপাতত হার্দিক পান্ডিয়া আর নাতাশা স্টানকোভিচের ডিভোর্সের খবর নিয়ে সরগম গোটা দেশে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যখন ব্যস্ত এই অলরাউন্ডার, তখন কাটাছেঁড়া চলছে তার ব্যক্তিগত জীবন নিয়ে।